আসসালামু আলাইকুম। আমরা ফসলের মাঠে কীটনাশক ব্যবহার করি, কিন্তু দেখা যায় যে অনেক সময় আমরা দামি দামি কীটনাশক ব্যবহার করতেছি কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি না, বা দেখা যাচ্ছে যে যেই পোকার জন্য আমরা কীটনাশক দিচ্ছি ওই পোকা যাচ্ছে না। তার পিছনে একটাই কারণ হচ্ছে আমরা হচ্ছে সঠিক মাত্রায় কীটনাশকটা ব্যবহার করতে পারি না। কারণ আমরা দেখি আইডিয়া করে দিই, দেখা গেল যে দুই গ্রাম বা তিন গ্রাম হারে দিতে হবে পার লিটারে, আমরা আইডিয়া করে দিয়ে দিচ্ছি। ওখানে দেখা যায় আপনার হয় কম হবে নতুবা একটু বেশিও হতে পারে, একদম একুরেট হওয়ার কোনো চান্স নেই। তো এই জন্য হচ্ছে আমরা একটা মিনি মিটার ব্যবহার করে থাকি, ওয়েট স্কেল, যেটা ডিজিটাল ওয়েট স্কেল। তো এটার মাধ্যমে হচ্ছে আমরা কীটনাশকটা পরিমাপ করে নিতে পারি একদম একুরেটভাবে। এখানে যে ওয়েট স্কেলটা দেখা যাচ্ছে এটা খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে উপরেরটা মেটাল, বডিটা প্লাস্টিকের, রিচার্জেবল। এটা চাইলে আপনি চার্জ করে ব্যবহার করতে পারবেন, নতুবা হচ্ছে পেন্সিল ব্যাটারি দ্বারা ব্যবহার করতে পারবেন। আমরা হচ্ছে আজকে আমাদের শসা গাছে এবং বেগুন গাছে আমেরিকান এনকেপিএস দিব। তো এই জন্য হচ্ছে আমরা পরিমাপ করে নিচ্ছি। আমাদের স্প্রে মেশিন হচ্ছে বিশ লিটারের, তো আমরা হচ্ছে সত্তর পয়েন্ট পাঁচ গ্রাম দিচ্ছি, তো সাড়ে তিন গ্রামের মতো পার লিটারে পড়বে। তো এটা পরিমাপ করে আমরা সুন্দর করে দিয়ে দিচ্ছি যাতে আমাদের এটা খুব ভালো কাজ করতে পারে। তো আইডিয়া করে দিলে দেখা যাবে যে আমাদের কম হয়ে যেতে পারে বা বেশি হতে পারে। এই ওয়েট স্কেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন।